কলকাতা নাইট রাইডার্স হয়তো বেশ ভালোভাবে নিজেদের ভুল বুঝতে পেরেছে মেগা নিলামের আগে ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়ে। কারণ রিটেইন না করলেও নিলাম থেকে পুনরায় তাকে দলে নেয়ার পরিকল্পনা ছিল ফ্র্যাঞ্চাইজিটির। তবে দর কষাকষি করে আইয়ারকে দলে পেতে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি খরচ করতে হয়েছে কলকাতাকে। এই বিপুল অঙ্কের দাম আইয়ারের জন্য যেমন গর্বের, তেমনি চাপেরও। নিলামে এত উচ্চ মূল্যে বিক্রি হওয়ার বিষয়টি আইয়ার নিজেও হয়তো আশা করেননি। আর এই উচ্চ মূল্যের কারণে এবার মাঠে পারফর্ম করার ক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করছেন তিনি। cricket ভিত্তিক জনপ্রিয় মাধ্যম ক্রিক ইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন এই ভারতীয় ক্রিকেটার। সেই সাক্ষাৎকারে আইয়ার বলেন, অবশ্যই যদি বলি যে দামের কোনো চাপ নেই তাহলে সেটা মিথ্যা বলা হবে। আমরা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বসবাস করি, চাপ তো থাকবেই। এটা আসলে আমার উপর নির্ভর করে আমি কিভাবে চাপ নিচ্ছি। তিনি আরও বলেন, আমি এটাকে কলকাতার আমার প্রতি আস্থা হিসেবে দেখছি, যা আমাকে দলটির জন্য বিশেষ কিছু করতে অনুপ্রাণিত করবে। তবে এমন মূল্যের কারণে আমার খেলার ধরন বদলাবে না। দামের সঙ্গে পারফরমেন্সের কোনো সম্পর্ক নেই বলে মনে করেন আইয়ার। যখন ipl শুরু হবে তখন আমি বিশ লাখ টাকার খেলোয়াড় নাকি বিশ কোটি টাকার এটিকেও মাথায় রাখবে না। তখন আমি কলকাতার একজন খেলোয়াড়, আমাকে মাঠে গিয়ে পারফর্ম করতেই হবে। যদি আমাকে বিশ লাখ টাকায়ও দলে নেওয়া হতো তাহলেও আমাকে একইভাবে খেলতে হতো। দামের চাপ থাকলেও নিজের স্বাভাবিক খেলাটাই খেলতে চান Venkatesh Iyer. নিজের প্রস্তুতি ও আত্মবিশ্বাসের ওপর নির্ভর করবে পারফরমেন্স, তেমনটাই মনে করেন তিনি। নিজেকে প্রস্তুত করতে মাঠের বাইরে কিভাবে চলাফেরা করবেন, কোথায় কাজ করবেন, বিষয়গুলো নিয়ে সচেতন থাকার কথাও জানিয়েছেন আইয়ার।